আসসালামু আলাইকুম। গ্যাজেট অ্যান্ড পার্কে অনেকগুলো ফোন নিয়ে আসছি আজকে, iPhone thirteen, fourteen, fifteen, fifteen plus, সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোন থাকবে সবগুলা। তো আমি একটা একটা করে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আইফোন ফিফটিন প্লাসটা তুলে নেই। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, physical SIM plus eSIM, মানে গ্লোবাল ভেরিয়েন্ট আর কি। একটা ফিজিক্যাল সিমের সাথে একটা ইসিম ইউজ করতে পারবেন। এটা ব্যাটারি হেলথ কিন্তু hundred percent, body condition hundred percent fresh. মাত্র চার্জ দেওয়া হয়েছে চুয়াল্লিশ বার। এটা হয়তো এক থেকে দেড় মাসের মতো ইউজড, যেহেতু চুয়াল্লিশ বার চার্জিং টাইম। আইফোনের সবগুলো ফোনের মধ্যে সব থেকে বেশি ব্যাটারি ব্যাকআপের যে ফোন, এটাই কিন্তু এটি। তারপরে আইফোন ফিফটিনটা তুলে নেই। এটা হচ্ছে আইফোন ফিফটিনের একশো আঠাশ জিবি, এটাও physical SIM plus eSIM, same condition, hundred percent fresh, blue colour, hundred percent battery health, charging time একশোর উপরে, একশো বিশের আশেপাশে। তো এই ডিভাইসটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার টাকায়। আর প্রিভিয়াস যে মডেলটা আইফোন ফিফটিন প্লাস, সেটা পাবেন চুরানব্বই হাজার টাকায়। তো কন্ডিশন যতটুকু সম্ভব আমি দেখানো ট্রাই করতেছি ভিডিওতে। এরপর থাকছে আইফোন থার্টিন আর আইফোন ফোরটিন। আইফোন ফোরটিনের এই পার্পেল কালারটার ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, চার্জিং সাইকেল হচ্ছে বিশ থেকে পঁচিশ বারের মতো। Condition totally brand new condition, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নেই বডিতে। এটা গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম, একটা এসিম। তো এটা প্রাইস আসবে মাত্র সাতষট্টি হাজার টাকা। যারা নিতে চান অনলাইনে বুকিং করে ফেলতে পারেন, কারণ কন্ডিশনটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এরপরে যে ডিভাইসটা, সেটা হচ্ছে আইফোন ফোরটিনের ব্লু কালার, এটা ninety seven percent battery health, এটাও টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমরা আসলে ওই হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টই স্টকে আনি, কারণ হচ্ছে কন্ডিশন খারাপ থাকলে, স্ক্র্যাচ থাকলে কাস্টমার নিতে চায় না। তো এই কারণে রানিং প্রোডাক্টগুলো নিয়ে আসি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোনগুলো। এটাও একটা ফিজিক্যাল সিম, একটা eSIM, ninety seven percent battery health, এটা প্রাইস আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। তো পরের আইফোনের দুটা আইফোন থার্টিন আছে, একটা হোয়াইট এবং একটা হচ্ছে গ্রিন কালার। এইগুলো একদমই ফ্রেশ কন্ডিশন। হোয়াইটটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এটা সেল হবে পঞ্চান্ন হাজার টাকায়, ninety three percent battery health, একশো আঠাশ জিবি। আইফোন থার্টিন সবই গ্লোবাল, আপনারা জানেন, সবগুলো ডিভাইসে একটা ফিজিক্যাল সিম এবং একটা ইসিম ইউজ করা যায়। তো তারপরে ডিভাইসটা আইফোন থার্টিনের গ্রিন কালার, এটা হচ্ছে আটাশি পার্সেন্ট ব্যাটারি, একশো আঠাশ জিবি, এটাও ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস আসবে মাত্র বায়ান্ন হাজার পাঁচশো টাকা। তো ফোনগুলো বুকিং করার জন্য আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা একটা কল করবেন। ধন্যবাদ সবাইকে।